একটা এই যে বিয়ার ভিডিও আপনার এই যে চালিয়ে দেখাইতাছি, চেক দিয়া কার্টন করে দিব আপনাকে। তো মালটা আপনি দেখে নেন ঠিকঠাক আছে কিনা, চলে কিনা। এর আগে তো ভিডিও আপনার দিছি। এই যে ক্যাসেট ঢুকলো একটু পরে, এই যে আমি প্লে বাটন চাপ দিলাম, আপনার ওই যে ভিডিও চলতেছে। আমার সাউন্ডের তারটা একটু সমস্যা করতেছে। এই যে আইছে তারটাই যে সমস্যা, লোকাল তার তো একটু প্রবলেম করে, এমনি ঠিক আছে সব। এই যে ভিডিও দেখেন, এই যে আপনার, এই যে দেখেন আপনার VCR ওই চলতেছে, দেখেন এই যে। ওই যে দেখেন, এই যে ঠিক আছে। এই যে আমার সাদা কালো টিভি যা আছে তাই দিয়ে দেখাইতে পারতেছি, কালার টিভি নাই এখানে। আমি ক্যাসেটটা এই যে ওপেন করে বাইর করে রাইখা আপনারে VCRটা প্যাকেট করে দেব। এই যে আমার এই যে ক্যাসেটটা আমি রাইখা দিলাম। এখন এই যে মাল আপনার ওই যে দেখেন, এই যে ভিতরে দেখেন, এই যে সব কিছু যে দেখা যাইতেছে, দেখছেন? এখন এই যে প্যাকেট করে হালাবো। ওকে।